আল্লাহ তাআলা বলেন তার শরীরের চামড়ার উপরের যে পশম সেগুলো দাঁড়িয়ে যায়। অতঃপর শুনতে শুনতে আল্লাহ নিজেই বলতেছে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক পর্যায়ে তার সারা দেহ, সারা চামড়া মানে সারা দেহ এবং তার দিল সবটাই মহান আল্লাহ পাকের দিকে ঝুঁকে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে বিবেকবান বান্দা, ইমানদার বান্দা, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুদরতের চতুর্দিক নিয়ে ভাবে, আল্লাহর জমিন ও আসমান দেখতে থাকে আর আল্লাহ তাআলাকে নিয়ে ভাবে। একটা পর্যায়ে মনের অজান্তেই তার দিল বলে ওঠে, দিল থেকে বলে ওঠে সে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আয় মাওলা আপনি এর কোনো কিছুই বেহুদা বানান নাই, সুবহানাকা, আপনার প্রশংসাই করছি মাওলা, ফাকিনা আযাবান নার, আমারে আল্লাহ আপনি মাফ করে দেন, জাহান্নামের আযাব থেকে বাঁচান। এই জন্য প্রিয় ভাই, আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়। তিরিশ বছর ধরে মসজিদে নামাজ পড়ে, মাগরিব, এশা, ফজর তিন ওয়াক্ত নামাজ ইমাম সাহেব আওয়াজ করেই তেলাওয়াত করে। তাহলে এতদিন শুনবার পরেও একজন মুসল্লির কলিজার মধ্যে এই বুঝ আসলো না যে আমার কোরআন শরীফটা তো শুদ্ধ করা দরকার। একদূর বিবেক যার দিলে আসে নাই, এই লোক কি শুনলো, কি ঘোড়ার ঘাস কাটছে বলে? বলে তার দিলের মধ্যে তো এটা আসা উচিত ছিল, কি আমি কেমনে পড়ি, ইমাম সাহেব হুজুর কেমনে পড়ে? ইমাম সাহেব চার রাকাত নামাজ পড়লে লাগে ছয় মিনিট, আট মিনিট, আমি যে চার রাকাত নামাজ পড়তে লাগে না দেড় মিনিট, এটা কি মেশিন লাগাইলাম আমি? এটা তো জাপানি মেশিন। বল, এতটুকু বিবেকের যদি বোঝাপড়া না হয় কি শুনলো, কি বুঝলো, কি বুঝলো? এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আমার প্রথম কথা এটা, ওলামায়ে কেরামের সবগুলো নসিহত মনোযোগ দিয়ে নিয়মিত শুনবে। কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমরা, প্রিয় ভাই তোমাদের কাছে আলাদা বললাম, আল্লাহর কথা দিল দিয়ে শোনো, দিল দিয়ে শোনো দোস্ত। আমাদের আফসোস হলো আমরা গুনাহ করি যে পরিমাণ মনোযোগ দিয়া, আল্লাহর হুকুম তার ভাগের এক ভাগ মনোযোগ দিয়েও করবে। সুদের টাকা যেভাবে গণ্যা নেয়, একটা ছিঁড়া টাকা, ট্যাপ লাগানো টাকাও নেয় না। নাফরমানের ছবি, অশ্লীলতা, বেহায়াপনার উলঙ্গ নারীর ছবি যে পরিমাণ চোখ বড় করে মোবাইলে দেখে, তাহলে গুনাহ যে পরিমাণ আন্তরিকতা নিয়ে করে, আল্লাহর ইবাদত, ওযু, নামাজ, গোসল, জিকির, তেলাওয়াত তার শতভাগের এক ভাগ আন্তরিকতা নিয়েও করে। যার কারণে ইবাদতের আসর আসে না, গুনাহের আসর আসে। জিন্দেগি তখন গুনাহের কারণে জিন্দেগি তখন বরবাদ হয়ে যায়। এই জন্য আমি অনুরোধ করছি, যথাযথ আন্তরিকতা, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তাআলা বলছেন, সোয়া লক্ষ নবী রাসূলকে আমি আল্লাহ একই আদেশ করছি, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী, নবীর উম্মত, ইমানদারকে আল্লাহ তাআলা একই হুকুম করছেন। নবীদেরকেও বলছেন, ইমানদারদেরকেও বলছেন যে প্রত্যেকেই আল্লাহর ইবাদত করবা মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য স্মরণ করে, হুনাফা একদম একনিষ্ঠভাবে, অর্থাৎ গায়রুল্লাহর দিকে, আল্লাহ ভিন্ন অন্য কোনো দিকে এক বিন্দু নজরও দিবা না, ফিকিরও করবা না, জিন্দেগির কোনোটাই ওইদিকে ফিরাবা না, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে। আল্লাহ তাআলা বান্দার কাছে চায়। সোয়া লক্ষ নবী রাসূলের কাছে আল্লাহ এই হুকুম করছে। এই জন্য দোস্ত, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত, দিল দিয়ে শোনা উচিত। তাহলে আরো বেশি পরিবর্তন হইত। বাউন্ন সপ্তাহ এক বছরে জুমার বয়ান হয়, বাউন্ন সপ্তাহ মোট একটা বছর, খামখেয়ালি কথা। বাউন্ন সপ্তাহে যদি কেউ মনোযোগ দিয়ে ইমাম সাহেবের বয়ান শুনতো, জিন্দিগি বদলাবার জন্য এটাই যথেষ্ট ছিল। কিন্তু